নমস্কার, welcome to my educational channel Binoy Ghosh. আজকে দুটি সুন্দর স্টক নিয়ে আলোচনা করব, যে দুটি স্টক আগামী দিনে একটা ভালো পারফর্ম করতে পারে। এর সাথে সাথে আমি যে আগের ভিডিওগুলি দিয়েছিলাম তাতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমি কিছু স্টক নিয়ে আলোচনা করেছিলাম। বিশেষ করে একটিতে দুটি ডিফেন্স স্টক নিয়ে আলোচনা করেছিলাম, আর একটিতে দুটি এফএমসিজি স্টক নিয়ে আলোচনা করেছিলাম। তা প্রথম যদি আমরা একটু সেটা পর্যালোচনা করে দেখে নিই, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এফএমসিজি যে দুটি স্টক নিয়ে আলোচনা করেছিলাম তার মধ্যে দেখেছেন একটা স্টক যেটা নাম হচ্ছে পরাগ মিল্ক, আজকে 15 থেকে 16% বেড়েছে। তো সেটা নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন। তো not only that, আমি যে জায়গায় বলেছিলাম তখন 190-এর কাছে দাম চলছিল, তো সেখান থেকে আমরা যদি এখন দেখি 190 থেকে আজকে 212 টাকার মতো দেখলাম, আমরা যখন ছাড়লাম তখন 212 টাকার মতো চলছে। প্রত্যেকে আমরা এই শেয়ারগুলি ধরেছিলাম, আজকে মোটামুটি ম্যাক্সিমাম 80% সবাই ছেড়ে দিয়েছি। স্টুডেন্টদের যাদের ধরা ছিল তারাও প্রত্যেকেই ছেড়ে দিয়েছে। এছাড়া আরও একটি স্টক আমরা আলোচনা করেছিলাম, সেই স্টকটা নিশ্চয়ই দেখেছেন, যেটা হচ্ছে Apollo micro system defence stock. সেই শেয়ারটাও কিন্তু আজকে 7% বাড়লো। তো এই শেয়ারটাও নিশ্চয়ই আপনারা ফলো করেছেন। এই দুটি স্টক আমার আলোচনার মধ্যে ছিল, লাস্ট দু তিনটে ভিডিওর মধ্যেই এইগুলি ছিল। তো এখন আজকে আমরা আরও এরকম ভালো দুটি স্টক নিয়ে আলোচনা করব। কোনোটা আমার রেকমেন্ডেশন নয়, কোনোটা আমি কেনার জন্য কাউকে বলছি না, এটা একটা আলোচনা আমার এডুকেশনাল চ্যানেল থেকে। এবার যদি আমরা একটু দেখি যে গত ভিডিওতে ঠিক যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি একটা স্টকের গ্রাহাম নাম্বার এবং ইন্ট্রিনসিক ভ্যালু দিয়ে দিয়েছিলাম। সেই স্টকটার নাম আপনারা অনেকেই বলেছেন, যেমন তুহিন ঘোষ, অসীম শীল, গৌতম বাবু, ফুলমালা মণ্ডল, অমৃত, দেবরাজ শিকদার, রুবি সেনগুপ্ত। প্রত্যেককেই জানাই thanks, because আপনারা ভিডিওটি ফলো করেন বা ইন্ট্রিনসিক ভ্যালু আপনারা বোঝেন বা গ্রাহাম নাম্বারটাও বোঝেন। তার মধ্যে কয়েকজন আমার স্টুডেন্টও আছে। তো যাই হোক, তো যেটা ঘটনা সেটা আপনারা বলেছেন শ্রীরাম ফিন্যান্স ঠিকই আছে, এবং সেই শ্রীরাম ফিন্যান্স দেখেছেন আজকে কতটা বেড়ে গেছে। জাস্ট লাস্ট ভিডিওতে দিয়েছিলাম, এটা মোস্ট প্রবাবলি ফ্রাইডে ছিল, আজকে শ্রীরাম ফিন্যান্স অনেকটা বেড়ে গেছে। তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং অনেকে একটু আধটু ভুলও হয়েছে, অনেকে হিন্দালকো বলেছেন, আরও দুই একজন বিভিন্ন অন্য স্টক বলেছেন। যাই হোক, আপনারা চেষ্টা করবেন, এরকম আমি কিছু হিন্টস দিয়ে দেবো, ভালো ভালো শেয়ার, তাতে আপনাদের শেখা হয়ে যাবে, প্র্যাকটিসও হয়ে যাবে, প্লাস নিজেরাও নিজেদেরকে একটা আইডেন্টিফাই করতে পারবেন, টেস্ট করতে পারবেন। এরকম আজকেও একটি স্টক আমি বলে দেবো। আজকে যে স্টক দুটি নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম স্টক আলোচনা করার আগে আমি আপনাদেরকে যেটা বলছি, দেখুন এফআইআই এবং ডিআইআই যদি আমরা দেখি, এফআইআই কিন্তু কন্টিনিউ 12 দিন কিন্তু অলরেডি বাই করলো। এটা একটা অনেক বড় মস্ত বড় পজিটিভ পয়েন্ট, যার ফলে নিফটি পড়ছে না, মার্কেট একটা স্টেডি রান করছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর ডিআইআই তো বাই করছেই, সেটার সম্বন্ধে কোনো সন্দেহ নেই। আর আমরা যদি ওয়ার্ল্ড মার্কেটও যদি দেখি, ওয়ার্ল্ড মার্কেটে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে বিশেষ করে আমরা যদি ফিউচারটা নিয়ে একটু আলোচনা করি, ফিউচারের মধ্যে আছে FTSE 100, DAX, S&P, Dow Jones, Nikkei. এর মধ্যে ইংল্যান্ডের দুটি ফিউচার, that is ইংল্যান্ডের FTSE 100 এবং ড্যাক্স অর্থাৎ জার্মানির, এই দুটি মোটামুটিভাবে একটা পজিটিভ ট্রেন্ডে চলছে। FTSE 100 চলছে 99 পয়েন্ট প্লাস, ড্যাক্স চলছে 116 point plus, whereas S&P 43 point minus চলছে, ডাউজোন্স 254 পয়েন্ট মাইনাস চলছে, নিক্কি 210 পয়েন্ট মাইনাস চলছে। ওভারঅল ওয়ার্ল্ড মার্কেট মোটামুটিভাবে একটা পজিটিভ ট্রেন্ডেই আছে, কিছু কিছু মার্কেট একটু মিক্সড ট্রেন্ডে আছে। তো এটা দেখেও আমরা কিছুটা বেশ আইডিয়া পেতে পারি। এবার আপনাদেরকে একটু জানাই যে দুটি করে ক্লাস শুরু হচ্ছে, দুটি অনলাইন ব্যাচ এবং দুটি অফলাইন ব্যাচ। অফলাইন ব্যাচ যেটা শুরু হচ্ছে, একটা হচ্ছে ইকুইটি মার্কেট, যেটা স্টক মার্কেটের ক্লাস শুরু হবে, সেটা হচ্ছে 25শে মে সানডে সকাল 10টা থেকে 1টা 1:30 পর্যন্ত চলবে। মাঝখানে একটা 15 মিনিটের টি ব্রেক থাকবে, 3 ঘন্টা ক্লাস চলবে। এটা 25শে মে ইকুইটি মার্কেটে ক্লাস হবে এবং ওই দিনই অফলাইন, এটা হবে অফলাইন ক্লাস এবং Live মার্কেটে এগুলোকে দেখানো হয়। ওই দিন আরও একটি ক্রিপ্টোর ব্যাচ চালু হবে, সেটাও অফলাইন ক্লাস, Live মার্কেটে দেখানো হবে, সেটা দুটো থেকে চালু হবে, দুটোই সানডে পড়েছে। এছাড়া রিসেন্টলি নেক্সট উইকে একটা ব্যাচ চালু হচ্ছে, সেটা হচ্ছে ক্রিপ্টো অনলাইন, এটা শুরু হচ্ছে 12ই মে। এটা আপনারা একটু খেয়াল রাখবেন, 12ই মে একটা ক্লাস শুরু হচ্ছে, সেটা অনলাইন রাত্রিবেলা 8টা থেকে শুরু হবে এবং সেটা সোমবার পড়েছে।
এছাড়া আরও একটি ব্যাচ শুরু হবে, সেটা হচ্ছে অনলাইন, সেটা শুরু হবে স্টক মার্কেটের ক্লাস, সেটা 28 মে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন যে আমি একটি শেয়ার নিয়ে আলোচনা করছি, সেই শেয়ারটা আপনারা যদি দেখেন বুঝতে পারবেন। এই শেয়ারটা হাই গেছিল 384, এখন চলছে 236 এবং এর ফান্ডামেন্টালি কিন্তু স্টকটা বেশ স্ট্রং। এর বুক ভ্যালু আছে 178, গ্রাহাম নাম্বার আছে 330 এবং ডেপ্ট আছে 0.43, এর ইন্ট্রিনসিক ভ্যালু আছে 465, এফআইআর কাছে 17%, ডিআইআর কাছে 4.40%, প্রমোটারের কাছে আছে 63.3%। এই স্টকটা অ্যাকচুয়ালি যে সেকশনে কাজ করে সেটা হচ্ছে স্টিল টিউবস পাইপস এই সেকশনে। এই স্টকটা যদি আমরা দেখি, এটা carbon alloy, stainless steel, seamless and welded pipes and tubes এই সেক্টরে কাজ করে। এটা হচ্ছে জিন্দাল গ্রুপের একটি শেয়ার। এই স্টকটির নাম হচ্ছে জিন্দাল স। এর ফান্ডামেন্টাল আপনারা একটু ভালো করে দেখে নেবেন এবং বেশ ফান্ডামেন্টাল ভালো আছে। খালি পড়ে যাওয়ার কারণ আজকে অনেকটা পড়ে গেছিলো, পড়ার পরেও কিন্তু অনেকটা মেকআপ হয়ে গেছে। 5%-এর বেশি পড়েছিল, লাস্টে মনে হয় 3%-এর মতো নেগেটিভে বন্ধ হয়েছে। এবং এটা পড়ে যাওয়ার কারণ হচ্ছে এটা কয়েকদিন ধরে পড়ছে, লাস্ট কোয়ার্টারের রেজাল্টটা একটু খারাপ হয়েছে। ওভারঅল কিন্তু একটা কোয়ার্টারের রেজাল্ট খারাপ হতেই পারে। যাই হোক, এই স্টকটা নিয়ে আমি আলোচনা করলাম। আরও একটি স্টক নিয়ে আমি আলোচনা করব, সেটা এর থেকেও বেশ ভালো স্টক, সেটা আপনারা দেখতে থাকুন। যারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন তাদের একটু আমি যদি বলে দিই, অনেকেই জানতে চেয়েছেন, শিবরাম ঘোষ জানতে চেয়েছেন আমি স্টক বাজারে নামতে চাই কিন্তু ফিনান্সিয়াল পজিশন স্ট্রং নয়, অল্প টাকাতে কি নামতে পারি? অল্প টাকাতেও হবে, এখানে হচ্ছে বুদ্ধির দরকার, জানা, শেখা এবং বোঝা। কখনোই না শিখে না বুঝে কখনো ট্রেড করবেন না। যদি আপনি 5,000 টাকাও ইনভেস্ট করেন, সে 5,000 টাকা দেখবেন জিরো হয়ে গেছে। এখানে অ্যাকচুয়ালি লস করা খুব সিম্পল ব্যাপার, খুব ইজি ব্যাপার, কিন্তু প্রফিট করা খুব হার্ড ব্যাপার। প্রোভাইডেড যদি আপনি স্টক মার্কেটে ভালো করে নলেজ তৈরি করেন তাহলে ওকে, নো প্রবলেম। অরুণ রানা জানতে চেয়েছেন অ্যাস্ট্রাল 1860 করে কিনা আছে, এখন কি করা উচিত? এখন তো দেখুন 1350-এর কাছাকাছি দাম চলছে, আপনার একটু উপরেই কিনা আছে। যদি 1245 ভাঙে তাহলে কিন্তু সাবধান হয়ে যাবেন। 1245 ভাঙলে অনেকটা নিচে চলে আসবে, এখন তার থেকে প্রায় 100 টাকা উপরে চলছে। ডিআইএফআইয়ের কাছে ভালো স্টক আছে, গভর্নমেন্টের কাছেও কিছুটা আছে।
চঞ্চল নাগ জানতে চেয়েছেন ভারত ডিনামিক্স 1220 করে কেনা আছে, সেল করা কি ঠিক হবে না হোল্ড করব? দেখুন, ভারত ডিনামিক্স বিডিএল আপনারা জানেন এমন একটা স্টক, এটা এখন তো চলছে, আমরা যে জায়গায় কিনা আছে 1220, সেখান থেকে 1500 উপরে এখন স্টকটার দাম চলছে এবং যেহেতু এটা ডিফেন্স সেক্টরের স্টক, এটাকে একটু হোল্ড করতে পারেন, বা otherwise it will be better for you 50% profit book করে নিন, বাকি 50% ধরে রাখুন, আরও বেটার পজিশন পেলে 25% ছাড়ুন, তারপর আরও 25% ছাড়ুন। এইভাবে যদি ধীরে ধীরে ছাড়েন দেখবেন আপনার প্রফিটটা আরও বাড়বে। হুজাইফা বেগম এবং শামসুল আলম জানতে চেয়েছেন বাজাজ অটো 11,000 টাকা করে 10টা শেয়ার কিনেছি, বর্তমানে 30% মতো লস চলছে, কি করব বুঝতে পারছি না। বাজাজ অটো দেখুন, বাজাজ গ্রুপের শেয়ার অনেকটা হয়তো পড়ে গেছে, কিন্তু আগামী দিনে এটা লং টার্মে যখন স্প্লিট করবে বা দেখবেন কোনো বোনাসের যখন news আসবে তখন স্টকটা চরচর করে বাড়বে। আপনি হোল্ড করতে পারেন, আদারওয়াইজ কিছুটা অ্যাভারেজ করতে পারেন। নিঃসন্দেহে এটা একটা ভালো স্টক। একটি news আছে, সেটা হচ্ছে আজাদ ইঞ্জিনিয়ারিং লিমিটেড, এটা 4500 কোটি টাকার একটা অর্ডার বুক পেয়েছে এবং এটা হচ্ছে নিউক্লিয়ার এবং থার্মাল পাওয়ার কোম্পানি। এটা একটা news, সেই নিউজটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এই নিউজটা আপনারা একটু ফলো করবেন। এটা হচ্ছে আজাদ ইঞ্জিনিয়ারিং, এটা একটু খেয়াল রাখবেন। আর ক্রিপ্টোর আজকে 5টা নতুন ক্রিপ্টো লঞ্চ করেছি, সেগুলো যে আমরা যে এক্সচেঞ্জে কাজ করি সেখানে 5টা নতুন ক্রিপ্টো লঞ্চ করেছে। আপনারা নিশ্চয়ই জানেন ক্রিপ্টো এখন একটা ভালো একটা সুযোগ দিচ্ছে এবং ভালো একটা রিটার্ন দিচ্ছে। যেমন INITU একটা, TWP, NEMEFI, SING, WCT, এগুলো অলরেডি আজকে একটা লিস্টিং হয়েছে, এগুলি একটু নতুন ক্রিপ্টো। নেক্সট অনেকে জানতে চেয়েছেন প্রবন্ধ দত্ত NFL। এই দেখুন NFL তো অনেকটা পড়ে গেছে, আপনি যে জায়গায় কিনেছেন সেখান থেকে অনেকটা নিচে চলে এসছে। ওয়েট করুন অথবা একটু অ্যাভারেজ করুন। এফআইআর কাছে খুব সামান্য পরিমাণ শেয়ার আছে, ডিআইআর কাছে ভালো শেয়ার আছে, প্রায় 7%-এর মতো শেয়ার আছে। 58% পড়ে গেছিলো, এখন প্রায় 10%-এর মতো মেকআপ হয়েছে। হেমন্ত সামন্ত তেজাস নেটওয়ার্ক সম্বন্ধে যদি কিছু বলেন, দেখুন তেজাস নেটওয়ার্ক অনেকবার বলেছি, আপনারা ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের অনেক নলেজ বাড়বে বা আপনারা সব স্টকগুলো সম্বন্ধে অবগত হবেন। তেজাস নেটওয়ার্ক এটা জানেন একটা টাটা গ্রুপের স্টক, খুবই ভালো স্টক, সব কিছু দেখে নেবেন, টাটা গ্রুপের একটা ভালো হোল্ডিং আছে।
রাজু দাস জানতে চেয়েছেন বেল কেমন স্টক, ভালো স্টক? নিঃসন্দেহে বেল ভালো স্টক, ডিফেন্স সেক্টরের স্টক। মশিউর রহমান এসবিসি এক্সপোর্ট সম্বন্ধে জানতে চেয়েছেন, এটা কিনেছি, সেটা ফিউচারে বাড়ার চান্স আছে? যেমন এফআইআই কাছে একটা মোটামুটি 3%-এর উপরে স্টক আছে, ডিআর কাছে 21%-এর উপরে স্টক আছে। অতএব এটা দেখে একটা বোঝা যায় যে মোটামুটি স্টকটা ভালো, কিন্তু এর আগে আমি এটা আলোচনাও করেছি, একটু দেখে নেবেন। নেক্সট আসাদ লস্কর জানতে চেয়েছেন ইজি ট্রিপ সম্বন্ধে বলুন। এটা আপনি বোধহয় লিখেছেন 19 টাকায় কিনেছেন। দেখুন 19 টাকা থেকে অনেক দাম পড়ে গেছে, এটা একটা মাঝখানে বোনাসের গল্প ছিল। এছাড়াও এই স্টকটা কিন্তু নিচে অনেক এসে গেছে, এটা পারলে একটু অ্যাভারেজ করবেন, কেমন। গৌতম দাস জানতে চেয়েছেন সেন্ট্রাল ব্যাংক 1250 শেয়ার্স কেনা আছে 42 টাকা করে। এটা খুব একটা যে সেখান থেকে পড়ে গেছে তা নয়, 36-37-এর মধ্যে রান করছে। অতএব এই স্টকটাকে একটু খেয়াল রাখুন বা এখন হোল্ড করে রাখতে পারেন। নন্দদুলাল ভট্টাচার্য জানতে চেয়েছেন আইআরএফসি কেন ডাউন চলছে। দেখুন রেল স্টক প্রচুর বেড়েছিল এক সময়, এবার সারা জীবন যে সব স্টক বাড়বে তা নয়। এখন ডিফেন্স স্টক ভালো প্লে করছে, সিমিলারলি একটা সময় আসবে রেল স্টক, সেটা খুব ভালো প্লে করবে। ওয়েট অ্যান্ড ওয়াচ দেখুন, দেখতে থাকুন। কল্যাণ কুমার গিরি আইওসিতে ডিভিডেন্ডের রেকর্ড ডেট জানা থাকলে বলুন। এখন অবধি আইওসি ডিভিডেন্ড ডেট মনে হয় রেকর্ড ডেট এখনও আসেনি, যদি জানতে পারি আপনাকে জানাবো। অলরেডি এটা 3 টাকা ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে পার শেয়ার, আর এর ডিভিডেন্ড ইল্ড আছে 8.74%। বিনয় দাস জানতে চেয়েছেন আমরা এনার্জি 1015 করে কেনা আছে, কি করব। দেখুন এটা তো খুবই একটা ভালো স্টক জানেন, এনার্জি স্টক, ব্যাটারি তৈরি করে, বোম্বে বেসড কোম্পানি। এফআইআর কাছে 20%, ডিআর কাছে 14% শেয়ার আছে। এটা পড়ে গেছে অনেকটা, এখন 976-এর কাছে দাম চলছে, ওয়েট করে একটু দেখতে থাকেন। একজন লিখেছেন শুভাশিস দাস, স্মার্ট মানি এবং ওভারবট ওভারসোল্ড সম্বন্ধে যদি কিভাবে কি জানবো, যদি কি কি ইন্ডিকেটার আছে বলেন। এগুলো দেখুন, এগুলো তো ভিডিওতে তো এত এক্সপ্লেন করা যায় না, এটা এক্সপ্লেন করলে 2-3 ঘন্টা সময় লেগে যাবে। এটা আপনাকে বিভিন্ন জায়গা থেকে সার্চ করে করে দেখতে হবে, বা যারা এখানে ক্লাস করতে আসেন তারা এই ডিটেলসটা পুরোপুরি বুঝতে পারেন, what is smart মানি, কীভাবে সেটাকে কাজে লাগাবো, কীভাবে কাজ করব, এবং ওভারবট ওভারসোল্ড এগুলি সব দেখানো হয়। এবার যে স্টকটির সম্বন্ধে আলোচনা করব সেই স্টকটা আপনাদের বলে দিই, সেই স্টকটা একটা ব্যাংকিং সেক্টরের স্টক। এই স্টকটা আমি বলে দিচ্ছি কি কি আপনারা দেখবেন। এটার বুক ভ্যালু আছে 792, আরওসি আরওই আছে 7%, 13%, গ্রাম নাম্বার আছে 1408, ইন্ট্রিনসিক ভ্যালু 1489 এবং ফেস ভ্যালু আছে 5 টাকা। এটা একটা ব্যাংকিং সেক্টরের স্টক এবং এটা বেশ ভালো স্টক, খুব পপুলার স্টক এবং খুব ডাইনামিক স্টক। এটা কিছুদিন আগেই 52 উইক হাই মারতে মারতে যাচ্ছিল, এখন বেশ কিছুটা কারেকশান হয়েছে। এই স্টকটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আপনারা এই স্টকটা আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, তাহলে বুঝতে পারবো কে কে ভিডিও ফলো করছেন বা এই জিনিসগুলি ভালো করে দেখছেন, তাতে আপনাদের নিজস্ব স্টাডি হয়ে যাবে এবং নিজেদের নলেজটাও বাড়বে। তাহলে যে যে ডাটা বললাম সেই ডাটার উপর বেস করে এই স্টকটা আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট দেবেন। যেমন আগের দিন বলে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে অনেকেই কমেন্ট দিয়েছিলেন যে স্টকটি সম্বন্ধে খুব ভালো লাগলো। এরকমভাবে এই স্টকটি নিয়েও আপনাদের কাছে জানতে চাই। যারা নেক্সট 12 তারিখে যে একটি অনলাইন ব্যাচ হচ্ছে, শুরু হচ্ছে ক্রিপ্টোর ব্যাচ, যারা ইন্টারেস্টেড যোগাযোগ করবেন। আর যারা ক্লাস করতে চান, স্টক মার্কেটের ক্লাস যেটা শুরু হবে 25শে মে সানডে 10টা থেকে 1:30 অবধি ক্লাস চলবে। দুটো ক্লাস হবে, 1.5 ঘন্টা করে 3 ঘন্টা, মাঝখানে 15 মিনিট টি ব্রেক থাকবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। Thank you very much for watching my video.